এই নাম্বারে ফোন দিতে হবে এটা তো এই নাম্বারটা তো সেভ করা নাই, সেভ করা তো আছে, এটা হলো
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন?
আচ্ছা, ফোন করেছি একবার।
আশা করি সবাই ভালো আছেন। কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। অনেকদিন যাবৎ কাজ করতে পারতেছি না। আপনারা জানেন যে আমি ভ্রমণ ভিডিও করি, আর কিছু পারিবারিক প্রবলেমের কারণে ভিডিও করা হচ্ছে না। খুবই শীঘ্রই আমি আবার ব্যাক করতেছি, হয়তো এক সপ্তাহ পরে পরেই আমি আসবো লাইভে। ঘুমন্ত পড়ি উনি লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন একটু জানিয়ে দিন। আমার লাইভে অলরেডি চারজন আছেন দেখতে পারতেছি। যদি কেউ আমাকে চিনে থাকেন বা আমাকে চিনেন, আমাকে একটু মেসেজ দিন, একটা নক করেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। যে আমি ভালো আছি, আপনি ভালো আছেন শুনে ভালো লাগলো। আপনি কি আমার ভিডিওগুলো দেখেন? লাগছে খাওয়া দাওয়া করছেন? না, এখনো খাওয়া দাওয়া করি নাই। আমি আমার দোকানে বসে আছি। অনেকদিন পর আসলাম, মানে মনে করলাম যে একটু লাইভে যাই, দেখি কি অবস্থা। জি ভাই দেখি তা। জি আলহামদুলিল্লাহ, আপনি আমার ভিডিওটি দেখেন, এতে আমি খুব খুশি হলাম। আপনার কোথা থেকে দেখছেন যদি একটু জানাতেন তাহলে ভালো লাগতো আর কি। আর আসলে এটা আমি ভ্রমণ ভিডিও করি। এই লাইভে আসার কারণ হচ্ছে যে প্রায় অনেক দিন হয়ে গেছে কোথাও যাইতে পারতেছি না, ভিডিও করতে পারতেছি না। অনেক অনেক সময় অনেক সুযোগ হয় না, তাই দোকানে বসে লাইভ করতেছি।
কুমুরিয়া নড়াইল থেকে লাইভ দেখতেছি। ও আচ্ছা আচ্ছা, কুমুরিয়া বাড়ি বলে আমার পাশে, আমার এলাকারই। তো হয়তো আমি এমনি আইডিটা দেখে চিনতে পারতেছি না, বাট হয়তো আমি চিনবো আপনাকে।
তার কোনো ফোন নাম্বারও তো পাইতেছি না, গেছে আমার তো টাকাটা
আচ্ছা, আপনার নামটা কি একটু বলা যায়? যদি সম্ভব হয় বলে দেন, আমি দেখি চিনি কিনা আপনাকে।
আপনার বাবার নাম্বার বলে দিচ্ছে, ঠিক আছে ভাই।
ও আচ্ছা আচ্ছা, আমি আপনাকে চিনি তাহলে না? আচ্ছা, খুশি হলাম। দেখি আমি নতুন কোনো ভিডিও দিতে পারতেছি না, তার জন্য আসলে আমি দুঃখিত, কারণ যাওয়া হয় না, ভিডিও কি দেব। দেখি এই আজকে শনিবার, এই সপ্তাহ, হ্যাঁ শনিবার তো মাত্র সপ্তাহটা পড়ছে, এই শনিবার থেকে সামনে শুক্রবার পর আগে একটা ভিডিও দেওয়ার চিন্তা ভাবনা করতেছি যে একটা ভিডিও দিব।
আমি আর কি আপনার
ভাই আমার নাম ঘুমন্ত বুড়ি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, নাম বলতে চাচ্ছেন না তো, আচ্ছা সমস্যা নাই, নাম বলতে হবে না আপনার। আপনি যে ঘুমন্ত বুড়ি সেটা বুঝতে পারছি।
ফোনটা বানাইতে দিছিল, যে আপনি ফোন দিব অথবা আমার সাথে যোগাযোগ করবেন। তাদের ফোনও দিছিল,
আর যারা লাইভ দেখতেছেন আমার, তারা তো দেখতেই আছেন, যারা পরবর্তীতে দেখবেন আমাকে একটু জানিয়ে দেন আসলে আমার ভিডিওগুলো কেমন হয়, বা আমি ভিডিওগুলো কি আমার কি হয় কিনা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার একটু ফটোটা পে করে দিয়ে।
আর কেমনে করলে ভালো হবে, আমাকে যদি কেউ একটু আইডিয়া দিতেন তো আমি ওই আইডিয়া অনুযায়ী কাজ করতাম। আসলে সবাই একটা মানুষ সবকিছুই জানে এরকম জানতে হবে তার, এরকমটা কোনো কথা না। আমি ছোট মানুষ, মাত্র ইউটিউবিং শুরু করছি, আমি অনেক কিছুই জানি না, জানার চেষ্টা করি। যদি আমার কোনো জায়গায় কোনো ভুল থাকে তাহলে অবশ্যই আমাকে জানিয়ে দেন, কমেন্টে বলবেন যে আসলে এই জায়গাটাতে আপনার ভুল হইতেছে, আপনি এটা একটু ভালো করতে পারেন। খাওয়া দাওয়া করছেন ভাই? না আসলে এখন তো খাওয়া দাওয়ার টাইম না, এমনি তো রেগুলারলি 12টার পরে খাওয়া দাওয়া হয়, দোকান বন্ধ করি, অনেক সময় অনেক ভিডিও কাজ থাকে, তখন ভিডিওগুলো কাজ শেষ করে তারপরে বাসায় যায় খাই, একটু লেট হয়ে যায় আর কি।
আমি
রানা এই লাইটটা জ্বালাও।
করলাম, আবার আপনাদের বাসায় গেছিলাম, যে আপনি নাই, ওই আপনার স্ত্রী নাম্বার রেখে দিল যে আকাশে কোনো কিছু না, কোনো
আচ্ছা, কেউ তো একটু জানান তো যে আমার কি কথা কি ক্লিয়ার আছে কিনা বা কোনো নয়েজ আছে কিনা। আল আমিন কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম্বার এই নাম্বারে ফোন দিয়ে এই নাম্বারে
কথা আছে, কথা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, কথা ঠিক আছে, ঠিক আছে।
এখন যদি সে এই মাসে না দেয় এরকম
কথা ঠিক থাকলে তো ভালো।
তাহলে প্রতি নাম্বারে আপনাদের সাথে যোগাযোগ করে আপনারা একটু যোগাযোগ
আর আল আমিন ভাই, আল আমিন, আচ্ছা আচ্ছা, চিনতে পারছি, আমার কলিয়ার একজন বন্ধু আল আমিন।
কথা শুনেন,
তো তুমি কোথায় থেকে দেখছো অবশ্যই আমাকে জানাও, যে দেখবো না আমি।
ঠিক আছে? আপনাদের ভালো লাগে, তাই না? না দিলে আপনারা আবার বলবে যে আপনারা ই করবেন আমাদের,
আর কি ভিডিও কি মানে ক্লিয়ার আছে নাকি কোনো কিছু সমস্যা আছে একটু বলবা।
না দেয় তাহলে কিন্তু
হ্যাঁ,
কারণ সে গেছে মাসে দিছে না,
আসলে কি ভিডিও গুলো কি কেমন হচ্ছে আর কি। লাইভে তো আর কখনো আসা হয় নাই, আজকে এই ফার্স্ট টাইম হয়তো আসছে।
এটা কিন্তু এরকম খামখেয়ালি কথা না, 1 লক্ষ টাকা দিবে।
সব ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। আসলে আমি ভিডিওর পাশাপাশি আমার একটা দোকান আছে, আমি মোবাইল সার্ভিসিং করি।
এই মাসে
অনেকে জানেন যে আমি মোবাইল সার্ভিসিং করি।
এই মাসে তো দিব না,
আসলে দোকান রাইখা ওই ভিডিও করাটা খুব টাফ বিষয় হয়ে যায়, তারপরে করার চেষ্টা করি।
এগুলা রেখে দিছে।
আমার কাছে ভালো লাগে, ঘুরতে ভালো লাগে, এই জন্য আর কি ঘুরি।
এখন আমি আপনাকে বললাম যে এই মাসে যদি সে টাকা না দেয়, ঠিক আছে, তাহলে কিন্তু কিছু জিনিস তারা বের করে রাখছে অফিসে।
তো এটা নতুন শুরু করছি, ইউটিউবে ভিডিও বানানো নতুন শুরু করছি, কিন্তু আমি ঘোরার শখটা আমার অনেক আগে থেকেই ঘুরি।
এখন হইতে পারে আমরা
কিন্তু এখন আর কি যে ঘুরি যেহেতু একটা ভিডিও করে রাখলে হয়তো কোনো সময় দেখা যাবে যে ভিডিওগুলো আমি দেখলেও ভালো লাগবে, এই এটাই জন্য আসলে ভিডিও করা।
আজকের ভিতরে না না না, আমার একটা নাম্বার আপনার কাছে 50 নাম্বার, ওই নাম্বার
আসলে অনেক জায়গাতেই গেছি, যা বাংলাদেশের প্রায় অধিকাংশ এলাকায় বা অনেক পর্যটন কেন্দ্রতে আমি ঘুরছি, কখনো ভিডিও করা হয় নাই।
আপনি এক কাজ করেন, আপনি তাহলে নতুন নাম্বারটা কালকে
এখন থেকে আবার নতুন করে শুরু করছি, যে যেখানে যাই না কেন ভিডিও করবো এখন থেকে।
আজকে আজকে আপনি কি করবেন, এই যে আপনি কালকে যোগাযোগ করার কথা,
ও আচ্ছা, অনেকেই আমাকে বলেন যে ভাই আপনার ভিডিও তো ইউটিউবে দেখি কিন্তু ফেসবুকে পাই না।
যোগাযোগ করে
আসলে ফেসবুকে আমি ভিডিওগুলো এক সময় আপলোড করতাম, কিন্তু এখন আপলোড করি না। এখন শুধু ইউটিউবেই আপলোড করি। ফেসবুক আমার আসলে ওই আপলোড করি না, এটা কেমন জানি লাগে, এই প্যারা হয়ে যায়। আগে এক সময় ছিল সেম রেশিওতে আপনার ইউটিউবে চলতো, ফেসবুকে চলতো। এখন রেশিওগুলো চেঞ্জ করে দিতে হয়, যে কারণে ফেসবুক ভিডিও দিতে গেলে আবার নতুন করে এডিট করে দিতে হয়, সেই জন্য একটা বেশি একটা প্যারা হয়ে যায়। এই কারণে আর কি ফেসবুকে ভিডিও একটা দেই না, শুধু ইউটিউবে ছাড়ি। যাই হোক, অনেকক্ষণ আপনাদের সাথে কথা বললাম, ভালো লাগলো। আর সবাই একটু আমার জানায়েন যে আসলে আপনারা কোন জায়গাটা দেখতে চান। আমি চেষ্টা করব ওই জায়গাটা দেখানোর জন্য আপনাদেরকে, আর সম্পূর্ণ একটি গাইডলাইন, ওই জায়গার একটা গাইডলাইন দেওয়ারও চেষ্টা করব। কে কোথায় যাইতে চান বা দেখতে চান আমাকে জানায়েন, আমি ওইখানে যাওয়ার চেষ্টা করব। আজকে লাইভটা হয়তো এখানে শেষ করে দেব। দেখা হবে এই সপ্তাহের ভিতরে কোনো একটা জায়গায় নিয়ে আপনার সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।